এইরকম pvc পাইপের র‍্যাক যদি আমরা ব্যালকনি garden বা ছাদ বাগানে রাখতে পারি তাহলে কিন্তু টব সরানো নড়ানোর কোনো অসুবিধা থাকে না। এবং এই pvc pipe rack কিন্তু খুব লাইট ওয়েটের হয়ে থাকে এবং যে কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে সরিয়ে ফেলতে পারা যায়। তো এই pvc পাইপের র‍্যাক আমরা খুব সহজে যদি তৈরি করতে পারি, তাতে এরকম গাছপালা রাখতে পারি এবং ব্যালকনি বা ছাদ বাগানকে সাজিয়ে ফেলতে পারি এবং এর নিচ দিয়ে যে কোনো পাতা টাতা যাই পড়ুক সেটা সহজে পরিষ্কার করে ফেলতে পারবো। এবং এই র্যাককে আমরা অতি সহজে এবং খুব কম খরচে কিভাবে বাড়িতেই তৈরি করতে পারবো সেই ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। আমি টব রাখার জন্য 4 ফুটের একটা র‍্যাক তৈরি করব, একটা সিঙ্গেল পট স্ট্যান্ড তৈরি করব এবং তার জন্য আমি ব্যবহার করছি pvc pipe. 3x4-এর pvc pipe আমি ব্যবহার করছি সিঙ্গেল পট স্ট্যান্ডটি রেডি করার জন্য। এবার প্রথমেই বলে দিই যে এখানে আমি কটা টি এর ব্যবহার করছি। এখানে টি রয়েছে হচ্ছে 12টি এবং এল রয়েছে হচ্ছে 4টি, আর এখানে বিভিন্ন মাপের পাইপ কাটা রয়েছে। তো কাজ করতে করতে আপনাদের সঙ্গে বাকিটা শেয়ার করব যে এখানে কত মাপের কি কি পাইপ আমি ব্যবহার করছি। প্রথমে আমি স্ট্যান্ডটি তৈরির জন্য যে দুটি কাটিং ব্যবহার করছি সেটা হলো 27 ইঞ্চির pvc কাটিং, এই দুটি 27 ইঞ্চির। এবং প্রথমেই বলেছি পিভিসিটি 3x4-এর ডায়ামিটারযুক্ত pvc pipe. এই কাটিং দুটোর সঙ্গে আমি প্রথমেই টি যুক্ত করব, এরকম টি, এর মাথাতে একটি এবং এর মাথাতেও একটি লাগিয়ে দেব। প্রথম কাজ হলো টিটা লাগানো এবং সেই মুখটা যাতে একদম নিচের দিকে থাকে সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, একদম সমানভাবে রাখতে হবে। এবং এর অপর সাইডেও কিন্তু আমরা একটা করে টি লাগিয়ে দেব। তো এটি লাগিয়ে দিলাম এবং এটিকেও লাগিয়ে দেব এবং দেখে নিতে হবে এর বেসমেন্টের দিকটা সঠিক রয়েছে কিনা, অর্থাৎ এর মুখটা সমান না থাকলে সেটা দেখে নিতে হবে। যে এই যে যেমন এটাকে সমান করে দিলাম যে এই সঠিকভাবে বসছে কিনা, এই যে দেখুন এটা কিন্তু সঠিক একটা বেসমেন্ট পেয়ে গেছে। তো এই বেসটা সঠিক করতে হবে, অর্থাৎ টি এর দিকটা যাতে সমান হয় উভয় দিকে সেটা আমাদেরকে প্রথম খেয়াল রাখতে হবে। এবং এটিকেও আমি ঠিক করে নেব এই এটির সঙ্গে, অর্থাৎ দুটোকে একদম সমানভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে দুটি কিন্তু বসেছে মেঝেতে একদম সমান লেয়ারে রয়েছে, এটি আমাদের প্রথম খেয়াল করতে হবে। এবার এর সঙ্গে যে মাপ দুটি আমি জুড়বো সেটা হলো এই উভয় দিকেই আমি জুড়বো হচ্ছে এরম 7 ইঞ্চির কাটিং। এখানে একটি 7 ইঞ্চির কাটিং আমি জুড়ে দিলাম এবং এটিতেও একটি 7 ইঞ্চির কাটিং জুড়ে দেব। এবং ঠিক তার অপোজিট যে দিকটি রয়েছে এখানেও আমি কিন্তু 7 ইঞ্চির কাটিং আবার জুড়ে দিচ্ছি।
অর্থাৎ টোটাল আমি এখানে PVC 7 ইঞ্চির কাটিং এইটি সিঙ্গেল স্ট্যান্ডটি তৈরির জন্য 4টি ব্যবহার করলাম, এদিকে দুটি, ইভেন এদিকেও দুটি, টোটাল 7 ইঞ্চি 4টি কাটিংয়ের ব্যবহার হলো। এইবারে আমি এখানে আরও দুটি PVC কাটিংয়ের ব্যবহার করছি, একটি 21 ইঞ্চি আর একটি হচ্ছে 22 ইঞ্চি। এই দুটিকে আমরা প্রথমে কি করব, এখানে একটি টি নেব এবং এই টি এর সঙ্গে এই 21 ইঞ্চির একটি এবং একটি 22 ইঞ্চির, এই দুটিকে ভালো করে জুড়ে দেব এবং এর সঙ্গে এই এর মাথাতে এরমভাবে টি এর একটি দিক দিয়ে দেব এবং এই দিকেও আরেকটি টি এর ব্যবহার করব। এইভাবে টি এর এই দুটো পোর্শন এরকম ফাঁকা থাকবে, ঠিক মাঝের পোর্শনটা এই পাইপের সঙ্গে কিন্তু আমি যুক্ত করেছি, এখানে একটু আলাদাভাবে টিটা ব্যবহার হচ্ছে। তো এইভাবে এখানে তিনটে টি এর ব্যবহার হলো, একটা মিডল পোর্শন যুক্ত করার জন্য, আর এখানে এই যে এদিকে একটি টি, ওই একইভাবে যেভাবে বললাম এইভাবে তিনটে টি এর ব্যবহার আমি এই পাইপটির ক্ষেত্রে করলাম। প্ল্যাটফর্মের তিনটি যে অংশ জুড়বো সেটি আমার রেডি হয়ে গিয়েছে এটি, এবং এই যে আগে যে দুটি PVC পাইপের কাটিং দিয়ে যুক্ত করে দেখালাম এটি আমার রেডি। এবারে আমাদের কি করণীয় সেটা দেখাবো। এখানেই বলে দিই, 21 ইঞ্চি এবং 22 ইঞ্চি যেটা যুক্ত করলাম এই তিনটে টি এর সঙ্গে, সেটি থাকবে আমাদের মিডল পোর্শনে। এরকম মিডল পোর্শনে এই পার্টটি থাকছে এবং আগে যে পার্টটি আপনাদের সঙ্গে দেখিয়েছি 27 ইঞ্চি এবং 7 ইঞ্চি করে যে চারটি যুক্ত করেছি দুটি পাইপ, সেটা কিন্তু দুই পাশে থাকছে, অর্থাৎ দুই সাইডে আর এ মিডিলে। এবারে একে আমরা কিভাবে যুক্ত করব সেটা আপনাদের সঙ্গে দেখাবো। এবারে যে কাজটি করব, যে 7 ইঞ্চি করে এই দুটি দিকে লাগিয়েছিলাম, এর দুটো করে মাথায়, এদিকের একটি মাথাতে এরকম এল লাগাবো একটি, আবার এই দিকের মাথাতেও একটি এল লাগাবো। এই দুদিকে এটি লাগালাম এবং সেমভাবে এই অপোজিট দিকেও এরকম এল আমরা লাগিয়ে দেব। এইভাবে এলটি লাগিয়ে দেব। এলের মুখ দুটো দুজন দুজনের দিকে থাকবে, এইভাবে এলটা লাগিয়ে দিলাম। এবারে এদেরকে যুক্ত করব। তার জন্য আমি ব্যবহার করছি এরকম 3 সেন্টিমিটারের 4টি PVC পাইপের টুকরো। সেটা কোথায় জয়েন্ট করছি সেটা করব হচ্ছে এই যে এলটা লাগিয়েছি এখানে একটি জয়েন্ট হবে, এখানে আরেকটি জয়েন্ট হবে এবং বাকি দুটি অপোজিট দিকে সেমভাবে জয়েন্ট হয়ে যাবে।
এই যে জয়েন করে দিলাম। তো এবারে এই যে 3 সেন্টিমিটার করে যে চারটি লাগিয়েছি চারদিকে, এবারে এই যে টিটি এইভাবে লাগিয়েছিলাম মাঝের মিডিলের সেকশনে, সেটিকে এবার এরমভাবে জুড়ে দেব এবং এটিকেও এইভাবে কিন্তু আমি জয়েন করে দেবো, এইভাবে জয়েন করে দেবো। ঠিক অপোজিট ডিরেকশনেও সেটাই হবে। এই যে দেখুন, এই যে লাগিয়েছিলাম, এটিকে জয়েন করে দিলাম এবং এটিকেও কিন্তু এইভাবে জয়েন করে দেবেন। এবারে এই যে গ্যাপটা রয়েছে এটা ঠিক করার জন্য আপনার কাছে ভারী হাতুড়ি বা কিছু দিয়ে থাকলে এরমভাবে মেরে এটাকে ঠুকিয়ে দেবেন। দেখুন পুরোটা জয়েন্ট হয়ে গেল। ঠিক এইভাবে এখানেও যে গ্যাপটি রয়েছে এটিকেও আমি এইভাবে মেরে ঠিক করে দেবো, পুরোটা কিন্তু জয়েন্ট হয়ে গেল। এবারে আমাদের যে পরবর্তী কাজটা সেটা এবার হলো পায়াটা রেডি করা। তো চলুন পায়ার জন্য কাটিংটি নিয়ে নিই। এই যে এটি কিন্তু এবারে পুরোপুরি রেডি এবং প্রত্যেকটি মুখ যেভাবে বলেছিলাম এইভাবে কিন্তু রাখতে হবে এই ডিরেকশনে। এবার এদের মধ্যে আমাদের কাজ হলো যে পায়াটা লাগাতে হবে। এখানে এই পায়াগুলোর জন্য আমি এরকম 2 ইঞ্চির 5টা কাটিং ব্যবহার করছি, কারণ এখানে টি কিন্তু 5টা আছে। তো চলুন প্রথমে আমরা এই 2 ইঞ্চির কাটিংগুলি এই পায়ার মধ্যে লাগিয়ে দিই, প্রত্যেকটিকে লাগিয়ে দিই। এবারে এর সঙ্গে যে কাজটি করতে হবে সেটি হলো, এইটাই শুধু আমাদের পায়া হলো না, এর বেসটা অর্থাৎ এর ব্যালেন্সটা যাতে ভালো থাকে তার জন্য কিন্তু আরও কিছু কাজ করতে হবে। তার জন্য যে কাটিংগুলো নিতে হবে সেটা এবার দেখে নেওয়া। তো এর ব্যালেন্সটা ঠিক থাকার জন্য আমি এখানে যেটা ব্যবহার করছি দুটি কাটিং, 4.5 ইঞ্চি দুটি কাটিংয়ের ব্যবহার করছি। এই 4.5 এর যে কাটিংটি রয়েছে সেখানে আমরা প্রথমেই যে কাজটি করব সেটি হলো এখানে টিটাকে জুড়ে নেব। টি এর দুটো মুখ এরম খোলা থাকবে, এই যে একটি মুখ টি এর, এই মুখটাতে আমি একে জুড়ে নিলাম এবং অপোজিট পোলে সেই একই কাজ করব, এইভাবে টিটিকে জুড়ে নেব। এইভাবে আরেকটি রেডি করে নিই। এই যে আরেকটি রেডি হয়ে গেল, এরকম দুটি তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমাদের কাজ হলো এই যে কাটিং দুটি 2 ইঞ্চির আমি বসিয়েছি এর ওপরে জয়েন করে দেওয়া। তো চলুন এটিকে ভালো করে জয়েন করে দিই। আর অপোজিট দিকে এটিকে এবার জয়েন করে দিতে হবে। এইভাবে জয়েন করে দিলাম। এবার বাকি রইল আরেকটি টি, এটিকে বসাবো এই দিকে।
হ্যাঁ, টিটা কেন বসালাম, এর সঙ্গে কিন্তু আর কিছু জয়েন্ট হবে না। এই টিটা বসানোর কারণ এতে এই দুটি পায়া তো রয়েছে, কিন্তু এটিকে রাখলে এই মাঝের যে এই সিঙ্গেল স্ট্যান্ডের মাঝের ব্যালেন্সটা কিন্তু আরও খুব সুন্দর থাকবে। তো চলুন এটাকে এবার দেখা যাক যে কেমন সুন্দর হয়েছে। তো দেখুন কত সুন্দর স্ট্যান্ডটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এর ওপরে এবার আপনি যে কোনো ধরনের পট কিন্তু রাখতে পারবেন। তো দেখুন আমি এখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইজের পট রেখেছি এবং একে গাছগুলি তুলে আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এই স্ট্যান্ডটি। তো এখানে আমি কত ইঞ্চির টব রেখেছি দেখতেই পাচ্ছেন, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, ইভেন আপনারা 10 ইঞ্চিরও টব কিন্তু অনায়াসে রাখতে পারবেন এই সিঙ্গেল পট স্ট্যান্ডে। এবারে বলি যে এর খরচা কত হয়েছে। এখানে আমি 13 ফুটের পাইপ কিনে এনেছি। এই 13 ফুটের মধ্যে আমার ব্যবহার হয়েছে 12 ফুট 3 ইঞ্চি, প্রায় 180 টাকার পাইপে লেগেছে। এবং এইখানে এলের ব্যবহার করেছি 4টি, এল পার পিসে পড়েছে 15 টাকা করে, 60 টাকা। এবং টি ব্যবহার করেছি আমি 12টি, 20 টাকা করে পার পিস টি লেগেছে, 240 টাকা। আর এখানে আমি আটা লাগানোটা দেখাইনি। PVC পাইপের যে আটা পাওয়া যায় সেটা কিন্তু এই জয়েন্টে জয়েন্টে লাগিয়ে নিলে এটি আরও বেশি কিন্তু টনকো হবে। এখানে আমি আটা লাগানোটা দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে আটা লাগাতে গেলে, তাই জন্য দেখাইনি। আটা ছাড়াও দেখতে পাচ্ছেন যে এটা কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। এখানে কিন্তু কোনো আটার ব্যবহার করিনি। এই ভিডিওটিতে যেরকম দেখেছেন তার ওপরেই কিন্তু আমি গাছটি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর আটার দাম পড়ে একটি টিউবে 20 টাকা, যে যেখানে থাকেন সেই অনুযায়ী সেখানে দাম হবে। আমার এই 4 ফুটের এই PVC পাইপের সিঙ্গেল পট স্ট্যান্ডের টোটাল কস্ট পড়েছে 500 টাকা। আর এই PVC pipe কিন্তু আমরা কলের জলের জন্য ব্যবহার করে থাকি এবং সেখানে এই PVC pipe অনেক টনকো হয়, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই পাইপ দিয়ে র্যাক বানালে এটিও কিন্তু ভীষণভাবে হার্ডি একটি র্যাক আপনাদের তৈরি হয়ে যাবে এই 500 টাকায়। আর এতে প্রচুর সুন্দর গাছ আপনারা রাখতে পারবেন, সেটা ছাদ বাগানে হোক বা এরম ব্যালকনিতে হোক, আপনারা যেখানে খুশি এই স্ট্যান্ডটি ব্যবহার করতে পারবেন। এবং এটি ক্যারি করা খুব ইজি, যে কোনো মানুষের ক্ষেত্রে ক্যারি করা কিন্তু খুব ইজি, ছোট হোক বা বয়স্ক যে কেউ এটা খুব সহজে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এইভাবে আপনারা বাড়িতে এরকম সুন্দর পট স্ট্যান্ড খুব অনায়াসে তৈরি করে নিতে পারবেন এই ভিডিওটি দেখে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।